সাভারের রানা প্লাজা ধসের বারো বছর আজ। ঘটনার এক যুগ পেরিয়ে গেলেও উপযুক্ত ক্ষতিপূরণ পাননি ক্ষতিগ্রস্ত শ্রমিক ও তাদের পরিবার। এখন পর্যন্ত দুর্ঘটনার পর দায়ের করা মামলা নিষ্পত্তি হয়নি।
ওয়ালটন মাইক্রোওয়েভ ওভেনের খাবার গরম রাখে দীর্ঘ সময় ধরে। Walton microwave oven.
পোশাক শ্রমিক সালমা বেগম কাজ করতেন রানা প্লাজার অষ্টম তলায় নিউ স্টাইল লিমিটেডে। দুই হাজার তেরো সালে দুর্ঘটনার সময় চাপা পড়েন তিনি। পরে তাকে উদ্ধার করে স্থানীয় এনাম মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়। বর্তমানে দুই সন্তান নিয়ে সাভারে একটি ভাড়া বাসায় আছেন সালমা বেগম। স্থানীয় গেন্ডা পাইকারি কাঁচা বাজার থেকে উচ্ছিষ্ট সবজি সংগ্রহ করে তা বিক্রি করছেন মহাসড়কের পাশে।
আট বছর হাজব্যান্ড থিয়ে গেছে, একটা ছেলে একটা মেয়ে, মাদ্রাসায় দিয়েছি। ওদের মনে করেন যে ঠিকভাবে লেখাপড়াও করাইতে পারি না আমি। আজ কয় বছর ধরে কোনো জায়গাতে কোনো কিছুই পাইনি। এই যে পাঁচ সাত বছর এই এখানে ভাগা বেচতে আসি, একটা মানুষও আসে খোঁজ নিলে না যে আসলেই তো এখান থেকে ওষুধ নিয়ে যায়, কি অবস্থায় আছে না আছে।
শুধু সালমা নন, তার মতো আরও অনেক আহত শ্রমিকদের অভিযোগ, তারাও পর্যাপ্ত ক্ষতিপূরণ পাননি।
ন্যায্য বিচার এ পর্যন্ত পাইলাম না, ন্যায্য আমরা যে শারীরিকভাবে যে ক্ষতিপূরণটা এটাও আমরা পাইলাম না।
যেটা কোনো বিচার নাই, কোনো কিছুই নাই, এটাই আর শুনিয়ে লাভ কি আর শুনিয়ে লাভ।
এদিকে শ্রমিক নেতারা বলছেন, রানা প্লাজা ধ্বংসের বারো বছর হয়ে গেলেও দোষীদের এখনও বিচার হয়নি।
এই ঘটনার জন্য যারা দায়ী ব্যক্তি, ভবন মালিক রানা এবং ওই গার্মেন্টসের যারা মালিক ছিল, তারা কিন্তু সবাই দায়ী। তো সেই তাদেরকেও বিচারের আওতায়, তাদের বিচার নিশ্চিত করা হয়নি এবং শাস্তিও নিশ্চিত করা হয়নি।
দুই হাজার তেরো সালের চব্বিশ এপ্রিল সাভারের নয়তলা ভবন রানা প্লাজা ধসে পড়েছিল। ইট কংক্রিটের নিচে চাপা পড়ে মৃত্যু হয় এক হাজার একশো আটত্রিশ জন শ্রমিকের, আহত হন সহস্রাধিক শ্রমিক। দীপ্ত বার্তাকক্ষ।
রানা প্লাজার সামনে নির্মিত বেদিতে ফুল দিয়ে শ্রদ্ধা জানাচ্ছে বিভিন্ন শ্রমিক সংগঠন। এ সময় তারা দোষীদের সর্বোচ্চ শাস্তির দাবি জানান। এ বিষয়ে বিস্তারিত জানাতে সাভার থেকে যোগ দিচ্ছেন সহকর্মী এম এ হালিম। হালিম, রানা প্লাজা ধসের ঘটনায় হতাহতদের স্মরণে আজ কি কি কর্মসূচি রয়েছে আমাদের বিস্তারিত জানাবেন।
হ্যাঁ নুজহাত, সকাল থেকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি রানা প্লাজার সামনে কিন্তু বিভিন্ন শ্রমিক সংগঠন এবং সেই সাথে যারা আহত শ্রমিক রয়েছে তারা কিন্তু এখানে শ্রদ্ধা নিবেদন করছেন এবং সেই সাথে এখানে আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু শ্রমিকের বন্দোবস্ত আজকে নাগরিক কমিটির একটি প্রোগ্রাম রয়েছে এবং সকাল থেকে আজকে এই রানা প্লাজা যে দিবস, সেই দিবসের দিনে আমরা দেখতে পেয়েছি এখানে অনেক আহত শ্রমিকের আহাজারি এবং তারা কিন্তু একটি বিষয় বারবার তুলে ধরছেন, সেটি হচ্ছে যে এই যে রানা প্লাজার সাথে যারা জড়িত তাদের বিচার এখনো হয়নি, দীর্ঘ এক যুগ পার হলো। এবং সেই সাথে আপনাকে কিছু তথ্য জানিয়ে রাখি, দুই হাজার তেরো সালে এই সাভার বাস স্ট্যান্ডের যে রানা প্লাজা, সেই রানা প্লাজায় কিন্তু এক হাজারের উপর শ্রমিক মারা যায় এবং কয়েক হাজার শ্রমিক আহত হয়। এবং তারপরে যেখানে মামলা দায়ের করা হয় এবং গার্মেন্টস কর্তৃপক্ষ এবং ভবন মালিক যে রানা তার বিরুদ্ধে, সেই মামলাটি এখনো প্রক্রিয়াধীন। এবং যেমনটি এক শ্রমিক নেতা আজকে আমাকে জানিয়েছে, গতকালকে জাতীয় প্রেস ক্লাবে যে একটি তাদের একটি মিটিং হয়েছে, সেই মিটিংয়ে কিন্তু যেখানে রাষ্ট্রের এই মামলার যে পাবলিক প্রসিকিউটর তিনি যেমনটি জানিয়েছেন, এই রানা প্লাজার যে বিচার, সেই বিচারটি দুই হাজার ছাব্বিশ সালের মধ্যে সম্পন্ন হবে। কিন্তু সেখানে শ্রমিক সংগঠনে যারা নেতা রয়েছে তারা কিন্তু একটি দাবি তারা করেছেন যে সেটি হচ্ছে যে যেমন বিভিন্ন ট্রাইব্যুনাল গঠন হয়েছে সেই রকমই কিন্তু রানা প্লাজার যে বিচার সম্পন্ন করার জন্য যাতে একটি ট্রাইব্যুনাল গঠন হয় সেই দাবিটি তারা করেছে। তো সেই হিসেবে আজকে আমরা দেখতে পেয়েছি যে এই এই সাড়ে নটার পর থেকে কিন্তু শ্রমিক সংগঠনের যে বিভিন্ন নেতাগুলো তারা আসতে শুরু করেছে এবং এখনো কিন্তু এই প্রোগ্রাম চলমান থাকবে এবং দিন ব্যাপী এই প্রোগ্রামটি চলবে। নুজহাত।